দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়ে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি সেগুলো কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের বলবো ভিডিওটি দেখে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। আমি এর আগে ভিডিওতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওটি দেখে নাও, সেখানেও অনেক এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করেছি। মূল বিষয়ে আসার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে BIDYANGAN ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনে বেল আইকনটিকে অন করে দাও এরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চতুর্থ অধ্যায় শিক্ষার বিভিন্ন রূপ, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, সোসাইটি শব্দের উৎপত্তি হয়েছে কোন ল্যাটিন শব্দ থেকে? লাতিন শব্দ সোসিয়াস থেকে। দু নম্বর, সমাজ হলো একটি সম্পর্কের জাল, কথাটি কে বলেছেন? অ্যারিস্টটল। তিন নম্বর প্রশ্ন, সোসিয়াস শব্দের অর্থ কি? সাহচর্যতা। চার নম্বর, জন্ম মৃত্যু হলো সমাজের একটি জৈব উপাদান। পাঁচ নম্বর, খাদ্যাভ্যাস হলো সমাজের একটি সাংস্কৃতিক উপাদান। প্রতিযোগিতার বিপরীত অবস্থা কি? সহযোগিতা। সাত নম্বর প্রশ্ন, পুঁজি হলো সমাজের একটি শিল্পগত উপাদান। আট নম্বর, সামাজিক সংগঠন হলো গতিশীল এবং অভিযোজিত। দেখো, তোমাদের শুধু এমসিকিউ পড়লেই হবে না, তোমাদের কিন্তু স্তম্ভ মেলাও আসবে, তাই কিছু স্তম্ভ মেলাও আমি তোমাদের জন্য দেখিয়ে দিয়েছি। দেখে নাও, প্রথম প্রশ্ন যেমন থাকছে সংবাদপত্র, তারপরে থাকছে দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় শিক্ষক, বিদ্যালয়, বয়স্ক শিক্ষা কেন্দ্র। দেখো, তোমাদের স্তম্ভ মিলায় যেভাবে থাকুক না কেন তোমাদের স্তম্ভ মেলাটা কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। দশ নম্বরে কি রয়েছে না, one good mother is worth hundred school masters. তা এটি কে বলেছেন? এটি বলেছেন ম্যাকাইভার ও পেজ। বি হচ্ছে ফান্ডামেন্টাল অফ সোশিয়োলজি, বি কে হচ্ছে না পরিবার। সি হচ্ছে অভ্যাস গঠনের শিক্ষা, শিশুর প্রাক শিক্ষালয়। ডি হচ্ছে সোসাইটি অ্যান্ড ইন্ট্রোডাক্টরি অ্যানালিসিস, এটি হবে জর্জ হারবার্ট। দেখো, সম্পূর্ণ স্তম্ভ মেলাটা কিন্তু তোমাদের এখানে করে দেখিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। তারপর আরেকটা স্তম্ভ মেলা তোমাদের জন্য দেখিয়ে দিয়েছি। এগারো নম্বরে থাকছে প্রথাগত শিক্ষা। প্রথাগত শিক্ষা দেখো নির্দিষ্ট পাঠ্যক্রম উপস্থিত। বি হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা, কোনো নির্দিষ্ট শিক্ষক অনুপস্থিত। সি হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা, দেখো শিথিল প্রকৃতি নিয়ন্ত্রণ দেখা যায়। ডি হচ্ছে পরিবার, এটা হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষার একটি মাধ্যম। তারপরে আবার চলে আসছি বারো নম্বরে, ড্যাশ সালে ইউনিভার্সিটি অফ লন্ডন প্রথম বিশ্ববিদ্যালয় হিসাবে দূরাগত শিক্ষা প্রদান করে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তেরো নম্বর প্রশ্ন, ড্যাশ শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না, দূরাগত শিক্ষায়। চোদ্দ নম্বর প্রশ্ন, মুদালিয়ার কমিশন দ্বিতীয় শিক্ষক বলেছেন ড্যাশকে, পাঠাগারকে। পনেরো নম্বর প্রশ্ন, ড্যাশ শিক্ষার শেষে শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করা হয় নিয়ন্ত্রিত শিক্ষায়। ষোলো নম্বর, ড্যাশ সালে ইউনিভার্সিটি অফ লন্ডন প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে দূরাগত শিক্ষা প্রদান করে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। সতেরো নম্বর, শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না, অনিয়ন্ত্রিত শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না। তারপরে আমরা চলে আসছি পঞ্চম অধ্যায় শিক্ষার সংস্থাসমূহ। প্রথম প্রশ্ন, school is simplified purified better balanced society কথাটি বলেছেন জন ডিউই। দু নম্বর হচ্ছে বিদ্যালয় সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ, এ কথা বলেছেন জন ডিউই। তিন নম্বর হচ্ছে শিশুর প্রথম বিদ্যালয় হলো তার মায়ের কোল, উক্তিটি করেছেন কে? কমেনিয়াস। চার নম্বর হচ্ছে স্কুল হলো একটি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। পাঁচ নম্বর হচ্ছে আধুনিক বিদ্যালয়ের শিক্ষা হলো নিয়ন্ত্রিত শিক্ষা। ছয় নম্বর হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য হলো শিশুর দৈহিক বিকাশ ও সুঅভ্যাস গঠন। সাত নম্বর, গ্রিক ভাষায় স্কুল শব্দের অর্থ হলো অবসরকালীন পর্যায়ে একটি তত্ত্বগত জ্ঞানের বিষয়ে আলোচনা। আট নম্বর হচ্ছে স্কুল অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা হলেন জন ডিউই। নয় নম্বর প্রশ্ন, বিদ্যালয় সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান উক্তিটি করেছেন ফ্রয়েড। দশ নম্বর, স্কুল শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? স্কোল শব্দ থেকে। এগারো নম্বর, বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর হলো বিশ্ববিদ্যালয়। বারো নম্বর, পরিবার কী ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? অনিয়ন্ত্রিত শিক্ষা। তেরো নম্বর হচ্ছে স্নেহ ভালোবাসার কেন্দ্র হিসেবে শিশুর কাছে শিক্ষার সর্বতম কেন্দ্র এবং প্রথম শিক্ষালয় হলো পরিবার, একথা কে বলেছেন? পোস্তালৎসি। চোদ্দ নম্বর, শিশুর জীবনের সবচেয়ে সুন্দর ও আনন্দময় স্থান হলো পরিবার। পনেরো নম্বর, পরিবারকে রাষ্ট্রের ভিত্তিস্থল হিসেবে আখ্যা দিয়েছেন কে? কনফুসিয়াস। ষোলো নম্বর, হিউম্যান সোসাইটি গ্রন্থের লেখককে? ডেভিস। সতেরো নম্বর, ফান্ডামেন্টাল অফ সোসিওলজি গ্রন্থটির লেখককে? জিসবার্ট। আঠেরো নম্বর, সবচেয়ে প্রাচীনতম গণমাধ্যম হলো সংবাদপত্র। উনিশ নম্বর, সেভেন মাস মিডিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন টমি অহনেন। কুড়ি নম্বর, গণমাধ্যম হিসাবে মোবাইল ফোনের ব্যবহার শুরু হয় দু হাজার সালে। একুশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষে বেতারের ব্যবহার চালু হয় উনিশশো দশ সালে। বাইশ নম্বর, চলচ্চিত্রের মূল ভিত্তি ছিল সমাজ ও সামাজিক সমস্যা। তেইশ নম্বর, জাতীয় মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। তেইশ নম্বর, আর এম ভি এর পুরো নাম কি? রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বলতে পারো।
চব্বিশ নম্বর, এশিয়ার বৃহত্তম মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম কি? ইগনু। পঁচিশ নম্বর, মুক্ত বিদ্যালয় প্রথম স্থাপিত হয় উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে। তারপরে দেখো ছাব্বিশ নম্বরে আবার স্তম্ভ মেলাও থাকছে, সম্পূর্ণ স্তম্ভ মেলাও কিন্তু এখানে করে দেওয়া আছে। যে লাল কালি দিয়ে চিহ্নগুলো দেখছো সেগুলোই হচ্ছে উত্তর। সাতাশ নম্বরে তোমাদের স্তম্ভ মেলাও রয়েছে। দেখো স্তম্ভ মেলাগুলো সম্পূর্ণ করে দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু শুধু এমসিকিউ পড়লেই হবে না, তাই আমি এই ভিডিওতে তোমাদের জন্য কিন্তু তোমাদের স্তম্ভ মেলাও দেখিয়েছি, কেননা তোমরা কিন্তু স্তম্ভ মেলাও, বিবৃতি এগুলো সম্পূর্ণ প্র্যাকটিস করবে, এরকম ধরনের কিন্তু প্রশ্ন তোমাদের হবে। এবার চলে আসছি ষষ্ঠ অধ্যায়, পথ নির্দেশককারী শিক্ষা সংস্থাসমূহ। এনসিইআরটির পুরো নাম কি? National Council of Educational Research and Training. দু নম্বর প্রশ্ন, এনসিইআরটি প্রতিষ্ঠা হয় উনিশশো একষট্টি সালে। তিন নম্বর, এনসিইআরটি একটি স্বয়ংশাসিত সংস্থা। চার নম্বর, এনসিইআরটি গড়ে ওঠার অন্যতম উদ্দেশ্য হল শিক্ষা বিষয়ে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রককে বিভিন্ন তথ্য প্রদান করা। পাঁচ নম্বর হচ্ছে এনসিইআরটি এর গুরুত্বপূর্ণ কাজ হলো পাঠ্যপুস্তক প্রকাশ করা। ছ নম্বর, ডিএড এর পুরো নাম কি? District Institute of Education and Training. সাত নম্বর, ডিএড এর শাখা আছে সাতটি। আট নম্বর, পশ্চিমবঙ্গের ডিএড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায়। নয় নম্বর, পশ্চিমবঙ্গের ডিএড এর সংখ্যা কয়টি? আঠেরোটি। এনসিটিই এর পুরো নাম কি? National Council of Teacher Education. এগারো নম্বর, এনসিটিই এর কতগুলি আঞ্চলিক কেন্দ্র রয়েছে? চারটি। বিএড কথাটির পূর্ব নাম কি ছিল? বিটি। তেরো নম্বর, ইউজিসি যে শিক্ষার ব্যবস্থার সঙ্গে যুক্ত তা হলো বিশ্ববিদ্যালয়। চোদ্দ নম্বর, ইউজিসি এর বর্তমান চেয়ারম্যান হলেন ম্যামিডালা জগদীশ কুমার। পনেরো নম্বর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে শিক্ষক প্রশিক্ষণ কোর্সটি হলো বিএড। ষোলো নম্বর, ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত প্যারিসে। সতেরো নম্বর, রাজ্যের নতুন বিশ্ববিদ্যালয় গঠনের জন্য ইউজিসি কত বছর অনুদান দেয়? পাঁচ বছর অন্তর। আঠারো নম্বর, ডেলরস কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। ডেলরস কমিশনের সদস্য ছিলেন চোদ্দ জন। শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা ছিল ডেলরস কমিশন। তারপরে দেখো একুশ নম্বরে তোমাদের জন্য বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাও, সম্পূর্ণ স্তম্ভ মেলাওটা কিন্তু এখানে করে দেওয়া রয়েছে। এটা সম্পূর্ণ উত্তর, তোমরা এগুলো দেখে তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে রাখো। তা এই হচ্ছে তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি তোমাদের সাথে আলোচনা করলাম। তবে হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু এই সাজেশনটাকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু কখনোই ভাববে না, কেননা নতুন সিলেবাস, নতুন বই, তা বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম প্রশ্ন হবে। তাই তোমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করো, আশা করি এখান থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। এর জন্যই কিন্তু এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। তো প্রত্যেকে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।